রসুলুল্লাহ আলাহিসাল্লাম আহ গায়ের হাতের যিনি বাদশাহ আল্লাহ তাআল আর শ্রেষ্ঠতম প্রিয় জন যিনি গোটা পৃথিবীও যদি নবীর কদমে দিয়ে দেয় তাইলেও কম হবে না তেমন কিছু হবে না আল্লাহর যে মালিক যাকে গোটা পৃথিবী দিয়ে দিতে রাজি ছিলেন সেই নবী মৃত্যু পর্যন্ত জিন্দিকি কাটাইছেন এমন গুজরার মধ্যে যেখানে দরজা কেবল একটা জানালা কেবল একটা কোথায় বেডরুম কোথায় ড্রয়িং রুম কোথায় ডাইনিং রুম কোথায় দুইটা বাথরুম কিচ্ছু নাই বাজার এই জিন্দিগি এই জিন্দিগি কাটে আম্মা জান আয়সারা দিয়ে আল্লাহ আনহা বলেন ঘরে এই রোম যে এতটুকুতে আমরা থাকতাম নবীকে সাথে নিয়ে আমি হুজরা কদ্দুর জায়গা ছিল ভিতরে ভিতরে হযরত আয়েশা বলে মাঝে মাঝে আল্লাহ নবী হুজরার মধ্যে রাত্রিবেলা তাহাজুদের নামাজ পড়তেন কোথায় হুজরায় রাত্রে যখন তাহাজুদ পড়তেন হজরত আয়েশা বলে আমি পাশে ঘুমাইতাম নবীজি উঠতেন উঠে যখন নামাজে দাঁড়াইতেন সেজিদার টাইমে কতটা বুঝছেন সেজিদার টাইম হলে আল্লাহর নবী সেজদার কাছাকাছি গিয়ে আমার পায়ে আয়সা রাদি আল্লাহ তালা আনহা বলে স্ত্রী আমার পায়ের মধ্যে আঙ্গুল দিয়ে খোঁচা দিতেন মানে আঙ্গুল লাগাইতেন লাগাইলে আমি পাও গুটাইতাম মানে পাও বটালাইতাম বোটলে পাও গুটাইলে জায়গা খালি হতো আল্লাহ নবী সেজদা দিতেন বলেন তো প্রশস্ততাটা কত বেশি এই প্যান্ডেল সমান ঠিক না ছিল আল্লাহ নবী সাল্লামের বাসভবন অথচ একজন ডিসির বাসভবন দেখে আসে কুমিল্লা শহরে জেলা প্রশাসকের বাসভবন কত বড় এরিয়া পুলিশ সুপারের বাসভবন জেলা দায়রা জজের বাসভবন ইউনুসারের বাসভবন দেখে আসে কত বড় হ্যাঁ আর সরওয়ারে তো আলম বাদশা যিনি আল্লাহর মাহবুব আচ্ছা উচ্চতা কদ্দুর ছিল হজরত আয়সার দল্লা তালা বলেন আমরা যখন দাঁড়াইতাম ভেতরে তখন এই উচ্চতা সাইডের ওয়াল মানে খেজুর গাছের এই সাইডের বেড়া এতটুকু উচ্চতা ছিল যে আমরা দাঁড়াইলেই স্বাভাবিকভাবে আমরা ওই বারান্দা বাহিরে আমাদের চোখ দিয়ে দেখতে পাইতাম তাহলে কথা বলেন না কেন এই যে আপনার এই ফ্যান্ডেলের যে সাইডের যে পর্দাটা এটা যে দুরুস আছে এখন উপরের সামিয়ানা যদি খুলে ফেলে একজন মহিলা দাঁড়াইলে স্বাভাবিকভাবে দাঁড়াই ওই ফাঁস দেখব কথা বুঝিনি আমার তাহলে হাইট কি এখানে এই হাইটটাও তো একজন মহিলার শরীরের তো কি উচ্চ বেশি না এতটুকুও না মহিলা তো স্বাভাবিকভাবে পুরুষের চাইতে হাইট কম হয় কম হয় না অতটুকুই ছিল যে উনি বলেন আমরা দাঁড়াইলে বাহিরটা ক্লিয়ার দেখতাম এতটুকু কম এতটুকু ছোট এই হুজরার মধ্যেই আল্লাহ নবী সাল্লি থাকতেন এই জন্য বাপ দুনিয়া যে যে ভোগ করতেছেন এরপরও তো মনে মনে ভাবতেছেন আহা সুখ পাইলাম না ওদুর ঘরও করতে পারলাম না কি ঘর করতে পারলাম না যেটুকু ঘর আছে সাহাবাই আমের তো ওটুকু ছিল না যার যতটুকু আছে ওনাদের তো এতটুকু ছিল না বাজার অথচ উনারাই দামি আমরা ঘরওয়ালা বাড়িওয়ালারা আসলেই কোনো দামি না আবু বকর সিদ্দিকের যে দাম গোটা পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং ওয়ালা তো সেই দাম নাই আছে কি কথা বলেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন অতএব আল্লাহ সাল্লামের जिंदगी ছিল একদম সাদা আমরা কিতাবে পড়ছি নবীজি কেন এই জীর্ণ শীর্ণ অবস্থাটা গ্রহণ করছেন কেন আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলছিলেন বন্ধু আপনি যদি বলেন গোটা উহুদ পাহাড় আমি স্বর্ণ বানাইয়া আপনার পিছনে চালাইয়া দেই চলতে থাকবে আপনার সাথে যখন যা লাগে আপনি নিবেন আল্লাহ নবী বলছে না আমি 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 চাই না আখেরাত থেকে কোথা থেকে কেন এটা করছে এটার মধ্যে একটা হেকমত এটা আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম এটা বুঝাইতে চাইছেন আমার উন্মতের কে আমত পর্যন্ত অভাবে পড়তে পড়তে কষ্টে পড়তে পড়তে আমার উন্মত যদি সর্বোচ্চ অভাবেও পড়ে তারপরও আমি নবী যেই অভাবে কষ্ট সহ্য করছি আমার উন্মত কে আমদ পর্যন্ত কোনোদিন এত অভাবে কেউ পড়বে না তাই সেই উন্মত যেন বলতে না পারে হায় নবীর তো ছিল এই জন্য উনি কইয়ে গেছে আমল করতাম আমার নাই আমি কেমনে করুক কথা বুঝছেন নি আপনি এ কথা বলার সুযোগ কারো জন্য নবী রাখে নাই আজ যদি তিনি বিলাস বহুল বাড়ি গাড়ি অরেল সম্পদের প্রাচুর্যের মধ্যে থাকতেন তাহলে দুর্বল উম্মত গরিব উম্মত ফকির উম্মত কি বলতো হ্যাঁ ওনার আসিল দেখে না কইতে আসছে আমরার মতো অভাবে পড়লে তো না বুঝতো নামাজ ফাঁস ওয়াক্ত নি দুই অক্ত হওয়া যাবে নইলে এই একটা কথা কইতো আজ কি বলবে আজ কি বলবে তিন দিনের ক্ষুদার্ত যদি কোন উম্মত হয় আল্লাহ নবী বলবে আমার উম্মত তিন মাস আমার ঘরের চুলায় আগুন জলে নাই এটা হাদিস এখন আপনি কাকে খুঁজে পাবেন যার ঘরে তিন তিন মাস চুলায় আগুন জলে না বলেন না কেন মিয়া তাইলে এখন যারে গরিব বলে এখন যাকে গরিব বলে রসুলের জমানা সে তো বড় ধনী ওই জমানে চিন্তা করলে এখন আমরা যাকে গরিব বলি এখন অভাব কি অভাব মানে সোফা আছে ডাইনিং টেবিল নাই এই অভাব কথা কয় না ডাইনিং টেবিল আছে কিন্তু চেয়ারটি ফুরান বালা মজবুত সোহান চেয়ার নাই এই অভাব এখনকার অভাব এটা এখনকার অভাব কাছের ফেলেট আছে এক ডজন কিন্তু ছয়খান চার কাপ দরকার এটা অনেক চিন্তার সিনে এই অভাব এই অভাব মহিলার অভাব এখন হেবুড়ির থিরিবিজ আছে কিন্তু ওই যে উত্তরের ঘরের বাবির একটা থিরিবিজ এত সুন্দর লাগছে এটা যে হেবুড়ি অনেক চিন্তার না এটার অভাব হেবুড়ি ঘরের বাবির মতো আহ তুই বেটার ঘরে করলাম কিন্তু জীবনে মনের আশা পূরণ হইল না এই কথা কয় না কি গো আপনার কি আশা পূরণ হয়েছে না কইর না হে গরের হেবুডির হেবুডির গ্যার মত কইছি ওকে তিরিবিশ কি নম জীবনে আর কিচ্ছু চাইছি না আরে এমনে জীবনে কিচ্ছু চাইছেন নাম এতদিন চিড়ে খাইছেন কথা বলেন এই অভাব আজ অভাব এটা আজ হলো আর চাইদার অভাব লোভের অভাব লোভ আরো লোভ আরো লোভ আর গড়েন আলমারিটার মধ্যে এই এই জাগাটা এন ডি জাগার মধ্যে আপনার যদি খান ফেলেট একটু সরাইয়া রাখতে পারে তাহলে আলমারিটা ফুর হইয়া যায় আর খালি থাকে না কোন এইটাই অভাব যে এন দিয়ে ছয়খান ফেলেট কি কিটা এমন আরে কদ্দুর রাউনের লাইক অভাব আজ আমাদের অভাব এগো বিলাসী অভাব আমার মনে আছে আমার মসজিদের এক পুসুল্লি আমারে আমি ওনার ছেলে আমেরিকা থাকে আমি প্রায় সময় উনি আমার কাছে দোয়া চায় চাইতো কি হুজুর একটু ঋণে আসি দোয়া করে অনেক দিন দোয়া করছি আমি বলছ আচ্ছা আল্লাহ বরসা আল্লাহ রহমত করুক একদিন আমি কইলাম কাকু আসলে কি তা আপনাদের সব সময় ঋণ থাকে ঘটনাটা কি এমনি জিগাইছি মানে ভালোভাবে জিজ্ঞাসা করছি এবারে আমারে কয় হুজুর কি তা করব তারা টেয়া ফাড়ায়

আমি বাইসলে আর আমনের লেগে দোয়া করতাম না আমনের এটা তো রং তামসার দোয়া না কে ঠিক নি কথাটা আমনেরে বুঝি কইছে আমনে কেবল পুতে টিয়া ভাড়াইবো যত তাতে বারো লাখ বাড়াইয়া জমি কিনলে আমনে তো হারা জীবনে কি দেখবেন ঋণই দেখ তো এগুলো তামসা না আপনার এ কিছুদিন আগে এক লোক ঢাকার বড় শিল্পপতি দোয়া চাইছে আপনার আমার কাছে দোয়া আমি একটু ঋণে আছি প্রথম যে আপনি কইছে যে একটু ঋণ আছি হুজুর দোয়া করে মামা আমি মনে করছি বললাম যে কত ঋণ কয়শো কোটি টাকা বুঝছেন না আপনারা নয়শো কোটি টাকার ঋণই হেঁটে চিন্তা করছে কি পরিমাণ লোন নিছে সে তখন আমি হাসতে হাসতে কইলাম ভাই নয়শো কোটি টাকা ঋণের দোয়া এটা আমার মতো দেড় বুঝা বেড়া দিয়া

আল্লাহ নবী সাল্লী ওসাল্লামের এক আদনা উম্মত সেও যেন বলতে না পারে অভাবের কারণে হায় নবী অভাবের কারণে পারলাম না আল্লাহকে ডাকতে এ কথা বলার সুযোগ নাই আল্লাহ নবী বলবে আমার উন্মত কি পরিমাণ অভাবে ছিল আমাকে বলো আর আমার অভাব আমার থেকে শোনো আসনের ময়দানে বলবে না নবী কি অভাবের কারণে কি অভাবের কারণে নামাজ পড়তে পারলাম না কি সমস্যার কারণে কি ব্যস্ত আপনারা ব্যস্ত আপনাদের বিবি বিবি একজন নবীর একসাথে তাহলে আপনাদের চাইতে তিনি ব্যস্ত বেশি না আপনাদের অনুসারী ঘরে পাঁচ সাতজন আর আল্লাহর নবী সাল্লাম দেড় লক্ষের মতো স্বাভাবিক নবীজির জামানায় আর কাউরে কিছু জিজ্ঞাসা করতো না যার যেটা দরকার লাগতো যত প্রশ্ন যত আলা যত সমস্যা যত পরামর্শ যত বুদ্ধি সব তো নবীকে জিজ্ঞাসা করত তিনি কি পরিমাণ ব্যস্ত ছিলেন কথা কন না কেন আছে খেজুর গাছের মধ্যে একটা খেজুর গাছের থেকে খেজুর গাছের মধ্যে নর মাদি মানে পুরুষ জাতের এবং মহিলা জাতের ইয়া আছে এটা যারা কাজ করে এটা এটা বুঝে মানে খেজুর গাছের শ্বাস খেজুর গাছের এটার থেকে কাইটা ওইটার মধ্যে মিলাইতে হয় মিলাইলে উৎকৃষ্ট খেজুর হয় কথা বুঝছেন এটা একটা স্বাভাবিক বিষয় ওইটা পর্যন্ত নবীর করতে। প্রথম প্রথম ফল বাগানে আল্লাহ নবীর কাছে আনতেন দোয়ার জন্য নবী দোয়াটা করে দেন তাইলে ছোট্ট থেকে ছোট্ট দুনিয়াবি বিষয় পর্যন্ত নবীজির কাছেই তারা জিজ্ঞাসা করতেন তাহলে কি পরিমাণ ঝামেলা প্রতিদিন ফোহাইতে হইত কত জনের কত হাজার প্রশ্ন উনি সহ্য করতে হইতো না তার কারণে ওনার নামাজ ছুটছে কয় বেলা আল্লাহর জিকির ছুটছে কয় বেলা আপনি আমি ফান খাইতে খাইতে সময় নাই বন খাইতে খাইতে সময় নাই বিড়ি খাইতে খাইতে আমাদের সময় নাই আফসুস এজন্য বাজার আমরা অনুরোধ করছি আবারও বলছি

আল্লাহ তালা আমাদেরকে বলতেছেন ইন্নামাল চূড়ান্ত একটা মূল নীতি আল্লাহ বলে দিছে তোমরা যারা মুমেন গোটা পৃথিবীতে তোমরা যারা ইমানদার শুধুমাত্র তোমরাই পরস্পর ভাই ভাই ইমানদার তুমি মনে রাখো তুমি কেবল ভাই তুমি তোমার ভাই এটা আরেক ইমানদার কি মনে করবা ইমান বিহীন অন্য কেউ তোমার ভাই অন্য কেউ তোমার বন্ধু হইতে পারে না অন্য কেউ ফ্রেন্ড হইতে পারে না বন্ধু হইতে পারে না ভাই হইতে পারে না পরিচিত হইতে পারে সামাজিকতা চলতে পারে কোনো সমস্যা নাই ব্যবসা চলবে বেচা কিনা চলবে লেনদেন চলবে একসাথে অটো সিঞ্জিত আসা যাওয়া চলবে হাসিও দেবে কিন্তু ভাই আমার বন্ধু আমার সে শুধুই কেবল আজকে মোবাইলে ছেলে ফেসবুকে ফেসবুকে ইউটিউবে খুব সম্ভব যারা ফ্রেন্ড বানায় সারা পৃথিবী আমার মোবাইলে ফ্রেন্ড আছে তিন হাজার মোবাইলে ফ্রেন্ড আছে দুই হাজার না না মুসলমান যদি কাফের হয়ে থাকে সে ফ্রেন্ড হইতে পারে না

আমরা মোমেন পরস্পর ভাই ভাই হ্যাঁ বলে তাদেরকে বাদ দি না বাদ দিবেন কেন ইসলামের মধ্যে সাথে সম্পর্ক কি হবে ব্যাপারে ইসলামের বিধিবিধান আছে আছে কিনা বলেন না কেন আছে ইহুদির সাথে লেনদেন হইতে পারে সাথে আপনার ব্যবসা হইতে পারে ইহুদির সাথে বেচা কিনা হইতে পারে ইহুদির সাথে যোগাযোগ হইতে পারে ইয়াহুদের সাথে হাই হেলো হইতে পারে কিন্তু বন্ধু হইতে পারে না ভাই হইতে পারে না ইন্নামাল মুমিনুনা ইখওয়া আল্লাহ বলে নিশ্চয়ই মুমিন রাই কেবল ভাই ভাই কারা কারা ভাই ভাই মুমিন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম আ এরপরে আল্লাহ বলে অতএব তোমরা ইমানদার একজন আরেকজন যেহেতু ভাই তাইলে তোমাদের নিজেদের মধ্যে সম্পর্ক হবে এই যে তোমরা একে অপরের মধ্যে শুধুই কেবল সংশোধন করবা মিলাইয়া দিবা যতটা সম্ভব একজন ইমানদারের কাছে আরেকজন ইমানদারের দাবি এটা সে তাকে শুধু শুধরাইয়া নিবে সে তাকে শুধু কাছে টেনে নিবে সে তাকে সংশোধন করে দিবে সে তাকে বুকে আগলায় নিবে ইমানদার ইমানদারের থেকে বিচ্ছেত হবে বিভক্ত হবে করবে করবে মারামারি করবে হানাহানি করবে আড়াল হবে আলাদা হবে এটা কখনোই কাম্য হইতে পারে না ইমানদারের কাছে ইমানদারের কাম্য হাজার ভুল হাজার একজন আরেকজনের আপন এটা আল্লাহ তালার চাওয়া স্নেহা না বাইক আল্লাহ বলে তোমরা কেবল তোমাদের নিজেদের ভাইয়ের ভ্রাতৃত্বের এই বন্ধনের মধ্যে শ্লাহ করো সংশোধন করো ভুল হলে শুধরায় দাও ত্রুটি হলে শুধরিয়ে দাও কিন্তু কি করো না বিচ্ছেদ করো